کھڑے ہیں منکر نکیر سر پر، نہ کوئی حامی نہ کوئی یاور، نہ کوئی حامی نہ کوئی یاور، بتاؤ آ کر میرے پیمبر، بتاؤ آ کر میرے پیمبر کہ سخت مشکل جواب میں ہے۔ اٹھا دو پردہ، دکھا دو چہرہ، اٹھا دو پردہ، دکھا دو چہرہ، کہ نور باری حجاب میں ہے۔ صلاۃ یا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. استغفروا ربكم إنه كان غفارا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم. ঐতিহ্যবাহী জয়বটতলী বাইতুল হামদ হাশেমী জামে মসজিদ প্রাঙ্গণে ইমাম আহলে সুন্নাত শেখুল মাশায়েখ আলা হযরত মুর্শিদানুল করিম হুজুর কিবলায়ে আলম আল্লামা হাশেমী রহমতুল্লাহি আলাইহি প্রবর্তিত ঐতিহাসিক লাইলাতুল কদর শরীফ মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, জানশীনে ইমাম হাশেমী, পীরে তরিকত, মুর্শিদে বরহক আল্লামা মুফতি আবুল ইরফান হাশেমী আল মুনইমি মুদ্দাজিল্লুহুল আলী, যিনি আমার পূর্বেই তাকরীর পেশ করেছেন, মুজাহিদে দ্বীন মিল্লাত, ওয়ায়েজে খুশবায়া হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ হাসান আল কাদেরী সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, তশরিফ ফরমা উলামায়ে আহলে সুন্নাত, বেরাদরানে দ্বীন মিল্লাত, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেই মিম্বরের মধ্যে আল্লাহর মহান একজন জাতে পাক, যেই মিম্বরের মধ্যে দাঁড়িয়ে খুতবা আদায় করতেন, যে ঘরের মধ্যে, যে আল্লাহর ঘরের মধ্যে ইমাম হাশিমির মতো মহান জাতে পাক তাকরীর পেশ করেছেন, সেই ধরনের একটা মহিমান্বিত জায়গার মধ্যে আল্লাহ যে আমাকে, আমার মতো অধমকে উপস্থিত হওয়ার, আপনাদের সবাইকে সামিঈনে কেরামের দফতরের মধ্যে নাম লিখানোর তৌফিক এবং শক্তি দিয়েছেন, সকলে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু এই রাতের মধ্যে হযরত সাইয়্যিদনা জিবরিল আলাইহিস সালাম, হযরত জিবরিল আলাইহিস সালাম, যিনাকে আমার আল্লাহ শুধুমাত্র আম্বিয়ায়ে কেরামের কাছে প্রেরণ করতেন, নবীদের কাছে প্রেরণ করতেন, সেই জিবরিল আমিন আজকের এই রাতের মধ্যে ফেরেশতাদের জুলুস নিয়ে আমরা আপনারা যারা এই জিকিরের মজলিসের মধ্যে বসলাম, আমরা আপনারা যারা আল্লাহর ইবাদতের মধ্যে বসলাম, আমরা আপনারা যারা আজকে মাহফিলের মধ্যে বসে গেলাম, আল্লাহর স্মরণের মধ্যে বসে গেলাম, আল্লাহর ঘর মসজিদের মধ্যে বসে গেলাম, আমাদের প্রত্যেকের সাথে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে উপস্থিত হয়ে যান। ফেরেশতাদেরকে নিয়ে জিবরিল এসেছেন। এখন আপনি বলবেন, হুজুর, আমার লাভ কি? শবে কদর রাত, বছরের মধ্যে একটি রাত, যে রাতের মধ্যে জিবরিল দুনিয়ার মধ্যে অবতরণ করেন, নয় বরং জিবরিল আমিন আলাইহিস সালাম এখানে অবতরণ করেন তা নয়, বরং জিবরিল আমিন আলাইহিস সালাম যাদের ইখলাস নিয়ে, যারা ইখলাস নিয়ে, অন্তরের মধ্যে মহব্বত নিয়ে, ভক্তি নিয়ে যারা এই মাহফিলগুলোর মধ্যে বসেন, যারা আল্লাহর জিকির করেন, যারা নামাজ পড়েন, কোরআনের তেলাওয়াত করেন, এই সমস্ত মানুষদের সঙ্গে জিবরিল এসে মুসাফাহা করেন। জিবরিল এসে এই মানুষগুলোর সঙ্গে মুসাফাহা করেন। মুসাফাহা মানে শেক হ্যান্ড নয়, আমরা যেটা করি এটা শেক হ্যান্ড, আর জিবরিল করেন মুসাফাহা। এই যে সমস্ত মানুষের সঙ্গে জিবরিলের একবার মুসাফাহা হয়ে যায়, ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। একটু বড় করে বলেন, যার সঙ্গে জিবরিলের মুসাফাহা হয়ে যায়, এই ব্যক্তির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। কোন দিন? এই লাইলাতুল কদরের রাত। এই লাইলাতুল কদরের রাত, এটা সেই মহিমান্বিত রাত, যেই রাতের মধ্যে আল্লাহ জাল্লা শানুহু স্বয়ং ডাকতে থাকেন, ইয়া বাগিয়াল খায়র আকবিল, দুনিয়ার মধ্যে যারা ভালাই চাচ্ছ, দুনিয়ার মধ্যে যারা ভালাই চাচ্ছ, কল্যাণ চাচ্ছ, আমি আল্লাহর কাছে আজকে চাও, আমি আল্লাহ আজকে কল্যাণ তোমাদের দান করব। সুতরাং আমরা আজকে এখানে বসে যদি আমরা এটা বুঝতে পারছি না, যদি আমরা এটা বুঝতে পারছি না আজকে লাইলাতুল কদরের মাহফিলে কেন আসলাম, লাইলাতুল কদরের মাহফিলের মধ্যে আসার সবচেয়ে বড় বরকত আল্লাহ কোরআনে বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর সালামতি নাজিল হয়, আজকে আমাদের উপর রহমত নাজিল হয়।
সালাম মানে রহমত। আল্লাহ আজকে আমাদের জন্য রহমত নাযিল করেছেন। এই রহমতের শামিয়ানার নিচে যারা বসে গেছেন, নিশ্চয়ই সত্যিকার অর্থে যদি আপনি এখলাস নিয়ে একবার তওবা করতে পেরেছেন, একবার তওবা করতে পেরেছেন, এখলাস নিয়ে আপনি তওবা করেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার তওবা কবুল। আল্লাহ বলছেন, আস্তাগফিরু রাব্বাকুম, আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, কারণ আল্লাহ হলেন গাফফার। সেজন্য আমার রাসূল হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করেন, এই রাতের মধ্যে তোমরা বেশি বেশি দোয়া করো, আল্লাহর দরবারে ইস্তেগফার করো, আল্লাহর দরবারে তওবা করো। তওবা মানে ফিরে আসা। তওবা মানে শুধুমাত্র আমরা নিজের গালের মধ্যে চপেটাঘাত করা নয়, তওবা মানে হলো ফিরে আসা। তওবা মানে আপনি যে কাজের মধ্যে আছেন, আপনি গুনাহের মধ্যে আছেন, সেখান থেকে ফিরে আসা। আপনি বেনামাজির কাতারের মধ্যে আছেন, সেখান থেকে ফিরে আসা। আপনি পাপাচারের মধ্যে আছেন, সেখান থেকে ফিরে আসা। আপনি আপনার আদতকে, আপনার খাসলতকে, আপনার আখলাককে পরিবর্তন করা, এটার নাম হলো তওবা। আর বড় করে বলি, তওবা করলে লাভ কি? তওবা কেমন হয়? আমি সংক্ষেপে যদি হযরতে মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা আপনাদের খেদমতে আরজ করি। হযরতে মুসা কালিমুল্লাহর জমানার মধ্যে যখন একবার অনাবৃষ্টি হলো, একটু মনোযোগ, এখন অনাবৃষ্টির কারণে মানুষ খুব কষ্টে আছেন, পানি নাই, মানুষের ক্ষেত খামার মরে যাচ্ছে, মানুষ পানির অভাবে হাহাকার করছেন। এখন এই মুহূর্তের মধ্যে মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম উনি ওনার কওমদেরকে নিয়ে, সম্প্রদায়কে নিয়ে উনি একটা মাঠের মধ্যে গেলেন। মাঠের মধ্যে গিয়ে সকলে মিলে আল্লাহর দরবারে দোয়া শুরু করেছেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে দোয়া শুরু করেছেন, আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন, রব্বে করিম, আমার কওমগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি নাজিল করো, আল্লাহ তুমি রহমতের বৃষ্টি নাজিল করো। আল্লাহর নবীদের দোয়া এটা আল্লাহ জাল্লা শানুহু কবুল করে নেন। আল্লাহর নবীদের দোয়া ফেরত নাই, আল্লাহর নবীদের দোয়া ফেরত হয় না। মুসা কালিমুল্লাহ আলা নবী আলাইহিস সালাম যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ জাল্লা শানুহু মুসা কালিমুল্লাহকে ডাক দিয়ে বলেন, এ মুসা, তুমি তো দোয়া করেছো, তুমি তো আমি আল্লাহর নবী, সুতরাং তোমার দোয়া ফেরত হবে না। কিন্তু তার আগে তোমার কওমের মধ্যে এমন এক ব্যক্তি আছেন, যে ব্যক্তি অনেক সময় ধরে, দীর্ঘ সময় ধরে আমি আল্লাহর নাফরমানির মধ্যে আছেন, প্রায় 400 বছর ধরে যে ব্যক্তি আমি আল্লাহর নাফরমানির মধ্যে আছেন, এই ব্যক্তিকে আগে তোমাদের মজলিস থেকে বের করে দাও। মুসা কালিমুল্লাহকে যখন আল্লাহ জাল্লা শানুহু এই সংবাদ দিলেন, মুসা কালিমুল্লাহ এলান করতে লাগলেন, আমাদের এই মজমার মধ্যে কোন ব্যক্তি আছো যে ব্যক্তি বেশি আল্লাহর নাফরমানি করেছো? আল্লাহ জাল্লা শানুহু তোমার কারণে এখানে বৃষ্টি দিচ্ছে না, তুমি তাড়াতাড়ি বের হয়ে যাও, তুমি তাড়াতাড়ি বের হয়ে যাও। এখন আমার ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত সবাই, আমাদের মধ্যে যদি হুজুর এলান করেন, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, তোমাদের মধ্যে কে আছো পাপী, তোমাদের মধ্যে কে আছো দোষী, তুমি একটু বের হয়ে যাও, আমরা কেউ কিন্তু বের হওয়ার জন্য প্রস্তুত হব না, কারণ আমি লজ্জা পাবো, আমি আমার ইজ্জত খর্ব করব, আমি কেমনে বের হব? এখন হুজুর যদি বলেন তোমরা পাপী কে আছো বের হয়ে যাও, কেউ বের হবে না। আর এমনি তো আমরা সবাই পাপী, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই গুনাহগার কিনা? আমরা সব ন পারলাম মাতে হন না, বেগুন গুনাহগার ন? আজকে রাতে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে হবে।
गुनाहों की आदत छुड़ा मेरे मौला, गुनाहों की आदत छुड़ा मेरे मौला, मुझे नेक इंसान बना मेरे मौला।
আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে পাক করে দাও, আমাদের গুনাহের যে অভ্যাসগুলো আছে আল্লাহ এগুলো ত্যাগ করার শক্তি দাও। সকলে বলি আমিন। তো মুসা কালিমুল্লাহ আলা নবী আলাইহিস সালাম উনি যখন আল্লাহর দরবার করে, তো আল্লাহ বলেছে গুনাহগারটাকে, নাফরমানটাকে বের করে দাও। এখন মুসা কালিমুল্লাহ এলান করেছেন। এখন ওই ব্যক্তি মজলিসের মধ্যে যখন এই এলান শুনতে পেলেন, ওই ব্যক্তির লজ্জার কারণে ওই ব্যক্তি বের হলেন না। এই ব্যক্তি কি করলেন, তাড়াতাড়ি ওনার একটা চাদর ছিল, চাদরটা মাথার উপর দিয়েছেন। চাদরটা মাথার উপর দিয়ে তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, রব্বে করিম, আমি অনেকদিন তো নাফরমানি করেছি, আমি অনেকদিন খারাপ কাজ করেছি, আমি অনেকদিন পাপ করেছি, আল্লাহ তুমি আজকে আমাকে ক্ষমা করে দাও, নাইলে সকল মানুষের সামনে আমাকে লাঞ্ছিত হতে হবে, সকল মানুষের সামনে আমি লাঞ্ছিত হব, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সঙ্গে সঙ্গে বৃষ্টি নাজিল করে দিয়েছেন। একটু বড় করে বলেন, কারণ আমার আল্লাহ নিজেই বলছেন, ইস্তাগফিরু সুম্মা তুবু ইলাইহি ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা। তোমরা আমি আল্লাহর কাছে ইস্তেগফার করো এবং তওবা করো, আমি আল্লাহর রহমতের বৃষ্টি তোমাদের জন্য নাজিল করব। আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ নাজিল করে দিয়েছেন। বৃষ্টি যখন হয়ে গেল, মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে আবার কথা বলা শুরু করছেন। ওগো রব্বে করিম, আপনি তো এখন বলেছেন এখানে একজন ব্যক্তি আছেন যিনি নাফরমান, তাকে বের করে দিতে হবে, তখনই তো আপনি বৃষ্টি দেবেন। আল্লাহ, আপনি বৃষ্টি দিয়েছেন এখন, তার কারণ কি? সে তো এখনো কোনো মানুষ তো এখান থেকে বের হয়নি, আপনি বৃষ্টি দিলেন, কারণ কি? আল্লাহ বলেন, এ মুসা কালিমুল্লাহ, যার কারণে আমি এতক্ষণ বৃষ্টি দিই নাই, আমি এখন তার কারণেই বৃষ্টি দান করেছি। কারণ সে ইখলাস দিয়ে আমি আল্লাহর দরবারে তওবা করেছে। একটু বড় করে বলেন, ইখলাস দিয়ে আমি আল্লাহর দরবারে তওবা করেছেন, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তার তওবা কবুল করেছি। মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ, তাকে একটু দেখার সুযোগ করে দাও, তাকে যেন আমি একটু দেখতে পারি, সেই সুযোগ করে দাও। আল্লাহ বলেন, ও মুসা, যখন গুনাহগার ছিল তখন তাকে আমি চিহ্নিত করে দিই নাই, কারণ আমি আল্লাহ সাত্তার, সাত্তারুল উয়ুব, আমি মানুষের দোষ ত্রুটিগুলো গোপন করি। সেজন্য আমরা যদি খালেস পিওর অন্তর নিয়ে আল্লাহর দরবারে তওবা করতে পারি, নিশ্চয়ই আল্লাহ আমাদের তওবা কবুল করবেন। একটু বড় করে বলেন আমিন। আজকে আমরা স্মরণ করছি এই 27 তারিখ শায়ের আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ মুফিজউদ্দিন কাদেরী, উনি 27 তারিখ শবে কদর রাতে উনি ইন্তেকাল করেছেন। সে শায়েরও ছিল, কারিও ছিল, একজন সুবক্তাও ছিল। সুবক্তা হিসেবে যখন প্রসিদ্ধি পাচ্ছেন, এই মুহূর্তে আল্লাহ নিয়ে গেছেন। উনি শবে কদর রাতে ইন্তেকাল পেয়েছেন। এই ধরনের মওত কয়জনের ভাগ্যে জুটে ভাই? শবে কদর রাতে ইন্তেকাল করেছেন। আল্লাহ পাক জাল্লা শানুহু তাকে যেন জান্নাতের আলা মকাম দান করেন। সেই সঙ্গে আমরা স্মরণ করছি ওস্তাজিয়াল মুকাররম হুজুর আল্লামা আব্দুর রহমান আল কাদেরী, জিনার ব্যাপারে আমি আলোচনা আমার মদিনা মসজিদেও করেছি, আবার এগুলো YouTube, social media, Facebook সবখানে এগুলো আমি নিজেই এগুলো ছাড়ার জন্য বলেছি, কারণ উনি এত মহব্বত করতেন, এত ভালোবাসা দিয়েছেন, যেগুলো বলার মতো না। সময় স্বল্পতার কারণে আমি বলার সুযোগ পাচ্ছি না। আমার মদিনা মসজিদের মধ্যেও আজকে সেহরির মাহফিল, আমাকে এখানে যেতে হবে। তো আল্লাহ পাক জাল্লা শানুহু যে সংক্ষিপ্ত কথা বলেছি, এগুলোর পর আমাকে, আমাদের সকলকে এই সমস্ত বিষয়ের উপর অটল মজবুত থেকে ইখলাসের সঙ্গে তওবা করে আল্লাহ জাল্লা শানুহু আমাদের জীবনকে রাঙানোর তৌফিক এবং শক্তি দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।